টাটা আব্বা, টাটা টাটা। আরে কেমন করে রয়েছে।
এই যে টাটা।
তাইকা তাইকা হ্যাঁ টাটা। কয় কি আমি কই এটা গায়ে দিবেন নাকি? হ, আমার শীত করে দাও।
গাড়ি নাই হ্যাঁ।
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। যে যেখানে আছেন সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ও ভালোবাসা আমরা অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো চলে আসলাম আপনাদের জন্য আরেকটি নতুন ব্লগ নিয়ে। আর আজকের ব্লগটা শুরু করলাম হচ্ছে সকাল সকালে। আসলে আমার গতকালকে দুপুরে প্রচুর পরিমাণ জ্বর আইসা পড়ছে। তার আগের দিন থেকে মানে রাতের বেলায় গলাটা ব্যথা ব্যথা করতেছিল, প্রচুর ব্যথা, মানে একটু না, প্রচুর পরিমাণ ব্যথা ছিল। আমি হচ্ছি মানে ঢোক গিলতে পারতেছিলাম না, এরকম ব্যথা ছিল। তো ভাবছিলাম যে ওই দিনকার রাতের বেলা হয়তো একটু বাইরে ছিলাম, এই জন্য কুয়াশা পড়ছে, এই কারণে হচ্ছে গলাটা ব্যথা হয়ে গেছে, হয়তো কমে যাবো গা। এরকম ভাবতে ভাবতে দেখি যে কমতেছিল না, যতদিন মানে সময়টা একটু একটু করে বাড়তেছিল। তো দুপুর টাইমে দেখি এমন জ্বর আসছে, আমার শরীর পুরো পুরো ব্যথা হয়ে গেছে। যেমন জ্বর আসছে তেমন হচ্ছে গলা ব্যথা হয়ে গেছে, কোনো কিছুই করতে পারতেছিলাম না। তারপর হচ্ছে আমার হাজব্যান্ড আসছে, আসার পরে হচ্ছে সে বিকালবেলা গিয়ে হচ্ছে ওষুধ এনে দিছে, সেটা খাওয়ার পরে এখন একটু কমছে, কারণ রাতের বেলায় খাইছি, খাওয়ার পরে হচ্ছে কমছে। কিন্তু আপনারা তো দেখছেনই আমার মাকে আয়না রাখছি 2 দিন, কারণ সবাই চলে গেছে যেহেতু, একা একা তো আমি দুইটা বাচ্চা নিয়ে থাকতে পারবো না। কিন্তু আমার মায়েরও তো কাজ আছে, সংসার আছে, সে তো আর আমার এখানে থাকবে না। মা হচ্ছে চলে যাবে, কিন্তু আমি একা একা কি করব বুঝতে পারতেছিলাম না, যেহেতু আমারও জ্বর, শরীরটা ভালো না, মানে খুব খারাপ লাগতেছে, মানে কি বলবো, এই শীত লাগতেছে, এই গরম দিতেছে, ঘাইমা যাইতেছে, এরকম পরিস্থিতি। তো এই জন্য হচ্ছে মাকে বললাম, মানে চিন্তা ভাবনা করতে করতে ভাবলাম যে আমার ছেলে যেহেতু আমার মায়ের কাছে থাকতে পারে, তো ছেলেটাকে 2 দিনের জন্য মায়ের কাছে দিয়ে দিই, তারপর হচ্ছে মা আবার দিয়ে যাবে না, ততদিন আমি একটু সুস্থ হয়ে যাব, 2 দিনেই আমি অনেকটা সুস্থ হয়ে যাব। এজন্য হচ্ছে আমার মায়ের কাছে হচ্ছে ছেলেকে দিয়ে দিলাম। আর এখন হচ্ছে আমার মেয়েকে নিয়ে আসি, তো একটু ঘুমায়, ঘুমের ফাঁকে ফাঁকে যতটুকু পারবো কাজকর্ম করে ফেলবো। সকালবেলা নাস্তা ছোটোভাবেই বানাইছে, আমি উঠতে পারিনি, আমার মাথাটা প্রচুর পরিমাণ ভার হয়ে আছে, কোনো কিছু করতে পারতেছি না। তারপরে গিয়া হচ্ছে ভাবিকে বললাম মাছ রান্না করেন, মাছ বের করে দিলাম সেটা, তারপর ভাবি রান্না করলো।
যাই হোক, যতটুকু পারবো আজকের সকালটা আপনাদেরকে শেয়ার করবো। আশা করতেছি আপনাদের ভালো লাগবে। যদি আমার ভিডিও ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আসলে অনেকে বলছেন আমাকে একটু জোরে কথা বলার জন্য, আমি পারতেছি না জোরে কথা বলতে, কারণ ওই দিন মাইমা যেদিন মারা গেছে ওই দিন হচ্ছে আমি রাতের বেলা বাইরে 2-2.5 ঘন্টার মতো দাঁড়াইছিলাম। সেইখান থেকে হচ্ছে নিশিটা হয়তো মাথায় পড়ছে, যার কারণে আমার গলাটা ব্যথা হয়ে গেছে। রাতেই গলা ব্যথা হয়ে গেছে, সকালবেলায় আমি দেখি যে কথা বলতে পারি না, গলা প্রচুর পরিমাণ ব্যথা হয়ে গেছে। তো সেটা আস্তে আস্তে আরো বেশি বাড়ছে। গতকালকে তো আরো বেশি খারাপ ছিল। তো রাতের বেলা ওষুধ খাইছি, সকালে খাইছি, এতে করে হচ্ছে একটু কমছে। যাই হোক, সবাই দোয়া করবেন আমি যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যাই, কারণ আমার ছোট ছোট দুইটাই বেবি, ওদের নিয়ে আমার কষ্ট হয়ে যাবো আরো। তো যাই হোক, বেশি কথা নাই বলি, যতটুকু পারি সকালটা শেয়ার করবো। আশা করতেছি আপনাদের ভালো লাগবে। যদি আমার ভিডিও ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। কোথায় যাবা তুমি?
হ্যাঁ যাইবা গা?
আব্বা ও কপালটাই কি হয়েছে?
ও ছেলে যাইবা গা?
কি জানি গুতা খাইছে।
আরে আরে শুলে গেছে তুই।
আরে গুতা খাইছে একবার, ওই প্রথমে হয়ে গেছে।
হ্যাঁ রক্ত বেরিয়ে গেছে গা। খালি কাছে একদম করবো। কই যাও তো নানি কাছে যাইবা গা? আমার ছেলে হলো নানি বাড়িতে দিয়ে দিতেছি, কারণ অনেক দুষ্টামি করে, ঠিক আছে। আর বিল্ডিং এর ছাদের ফুটে যায় একলা একলা ডরে,
শু
হ্যাঁ ডরে এখন ছেলের নানির কাছে দিয়ে দিই।
জানলা মারতেছে,
তো নানি লাগে যাইবা আব্বু? আসো তো আসো, আমার লাগে 5 হাজার দেখে বলে, দেখো কেন 5 হাজার। আও আও না না তা আসো তুমি আমার 5 হাজার আমার লাগে আসো। ধরো ধরো 5 হাজার ধরো, খারাপ খারাপ খারাপ। এটা পল্টি দাও, পল্টি দাও, এটা পল্টি দাও, এটা পল্টি দাও,
জানলায় উঠবো।
এটা পল্টি দাও, পল্টি পল্টি দাও, করে করে পল্টি দাও, দেখি দি, পল্টি দাও, দি দাও, দি দেখি দি, দিব না।
না
তা 5 হাজার আহ আহ কে
না সবই না।
আর 5 হাজার। হ্যাঁ তো মা আছে না, আর 5 হাজার যাও। হ্যাঁ দাও দাও, তো মা দেখবো, তো মা দেখবো। হ্যাঁ না না খারাপ খারাপ, এই টাইট করে খারাপ। আর ধরবো না, 5 হাজার ধরবো না।
যাও যাও যাও, আহো, জায়গা জায়গা জায়গা, নানির সাথে যাও গা, আসো।
কি সুন্দর 5 হাজার আমার লাগে।
ওই যে নানি আইছে, দেখেন গাডায় গাডায় যান দি দিয়ে হ্যাঁ।
যাও যাও। কে তো ফোন দিছনি?
এমনি কত গাড়ি যাইতেছে।
হয়ে আবার কি কয় ফোন দিল সে
হ্যাঁ রা আছে না না আছে। ওই যে জুতা জোড়া ফিন দাও,
কো
কলা কলা খাইবো না,
ওই যে দুই আনলাম।
দোকান আনলাম না, বাচ্চা আছে না,
বাড়িতে থাকলে কি হয়েছে, খালি পায়ে নিয়ে যাবে?
কলা আনছে।
থাকবে রিপাদন
যাও, টাটা। হ্যাঁ টাটা।
দে তা দে।
টাটা।
লাগনি।
কহ।
কয়েকশো টাকা দাও, আমি মজা খাবো। টিরা।
আল্লাহ রে, টিডা টিডা।
100 নাই।
আল্লাহ রে, আমার মুখ থাপড়াকে দাও।
ওরে আল্লাহ রে, টিরা।
টিডা টিডা দিয়ে দিল, দিয়ে আমার কাছে খেয়েছি রে। আমরা দুজন মজা খাম।
দোকানে যাইবো নানি, দোকানে নিয়ে যাবো।
আমরা মজা খাম। ল
ব্যাগ লন দিয়ে অন্য অন্য ব্যান যাইতেছে না, যাইবো ওখানে।
ল টিডা
টাটা সবাই, টাটা।
যান বাবা,
ল টিডা। বিসমিল্লাহ।
জ্যাকেটটা দিই,
কে শীত করে?
দাও গাড়ি।
ও যে পাইয়া হোক জায়গা টাকা দাও।
টাটা দাও, টাটা দাও।
ঠিক করে বাবা
হ্যাঁ বলে শীত করে। কয় কি আমি কই এটা গায়ে দিবেন নাকি? হ আমার শীত করে দাও।
না
মনে জ্বর জ্বর ভাব।
বাবা টাটা। ইস ওই দাও, মারে মারে খাড়াইতে দেয় না, মাথা ধরে ঠেলে যাইতে কাকা।
তাই
হ মা যাও, যাই ফোন দিও মারে। হ্যাঁ আমি আইমু, যাও আমি আইতাছি, যাও।
সবাই দরকার,
আর হলে সবাই দরকার, ওকে একলা একলা যাই না মানুষ নেই।
গাড়ি টাড়ি নাই। হ্যাঁ
টাটা বা টাটা টাটা। আরে কেউ করে রয়েছে
এই যে টাটা।
জায়গা জায়গা। ঘরের কি অবস্থা, এই কাপড়গুলো কাচছিলাম, কিছুটা শুকাইছিল আর এগুলো ভিজা রয়ে গেছিলো, এই জন্য এখানে মেলা দিছি। তো সকালবেলা আসলে আমি এই জানালাটা খুলে দিই, এতে করে ঘরের ভিতরে আলো বাতাস ঢুকে। আমার মা আর ছেলে এখানে ঘুমাইছিল, আমি এই বিছানাটা এখনো তুলি নাইকা, তবে এই পাশের বিছানাটা তুলে দিছি। সকাল সকাল ঘুম থেকে উঠে আমার মেয়ে হচ্ছে ঘুমাচ্ছে, আমার বুড়িটা ঘুমাচ্ছে, এটাকে তুলে দিছি। তবে ঘরের অবস্থা খুবই খারাপ, ঘরটাকে ঝাড়ু দিয়ে আজকেও ঘরটা আরেকবার একটু মুছে দিব। ওইখানে কিছু জামা কাপড় আছে, এগুলো হচ্ছে কাচতে হবে। আমার ছেলের ওই যে নিচে কিছু জামা কাপড় আছে। আসলে বাচ্চাদের নিয়ে থাকলে এরকমই হয়। এক সকাল আমার ঘরটা একটু এলোমেলো অগোছালো হয়ে থাকে, এরপর আবার চেষ্টা করি আমি সুন্দর করে গুছিয়ে রাখার।
বাড়িতে তেমন কেউই নাই। ভাইয়া হচ্ছে পেছনে কাজ করতেছে বিল্ডিং এর। ছোট কাকি বেড়াইতে চলে গেছে, সেজো কাকি ছিল সেও চলে গেছে। এখন আমি আর ভাবি আছি, আর কেউ নাই। যাই হোক, এইভাবেই আস্তে আস্তে দিনগুলো কেটে যাবে।